Hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডিও ফ্যামিলি মেম্বার্স। তো গাইজ এখন ঘড়ির কাঁটায় বাজে চারটা বেজে তিরিশ মিনিট, ঠিক আছে? তো জাস্ট আমি এখন উঠলাম, এখন বেরোবো, ঠিক আছে? তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, এখন যাওয়া যাক, ওকে?
One hour later.
তো গাইজ দেখো ক্লান্তির ব্যাপারটা কি হয়, দেখো বিক্রমের কি হয়েছে। হ্যাঁ দেখো সিধার কাকু না একবারে অবস্থা খারাপ হয়ে গেছে গাইজ, ঠিক আছে? তো দাঁড়িয়ে আছে দেখো,
ঠিকাদার হওয়ার চোদন
বিক্রম হাসিটা পাচ্ছে কষ্ট করে, ঠিক আছে, কারণ ফেটে গেছে। খোকনকে দেখো, এই দেখো এদিকে আছে, আর ওটা গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে, ঠিক আছে?
গান ভাবিও না, অনিমেষ গার্লফ্রেন্ডের সঙ্গে কথা খুব বলতে পারে গাইস।
এই দেখো এখানে বোতল দাঁড়িয়ে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি সবাই।
গান মারাচ্ছে,
তো বিক্রমকে দেখে না মানে ও বেশি ক্লান্ত হয়ে গেছে, ঠিক আছে? তো চলো এখন ব্যাপারটা হলো স্নান করবো গিয়ে, ঠিক আছে?
গান মারছে, লাউড়া করা বাল করবো।
তো অনেক বেলা হয়ে গেল গাইস, বিকেল হয়ে গেল। তো আমি ভিডিও করছি আর কাকু আমার দিকে দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, ঠিক আছে? সব থেকে বিক্রমকে দেখো কাজ দিকে, কারণ ও ক্লান্তির জন্য বাগানে ঘুমিয়ে গেছে, ঠিক আছে? আর এই দেখো আমার আমার ব্যাগ চারটাই,
তো বাবা জল খেয়ে এলো গো
এটা আমার, এটা কার, এটা কার, এটা কার জানি না, যদি না নেয় আমি চারটায় নিয়ে চলে যাবো বাড়ি।
বেটা লল।
তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, জ্বলে গেল পুরো মুখ হাত, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখতে থাকো guys, okay?
A few moments later.
তো গাইজ তো দেখো এখন বিকিদের বাড়ি এলাম, ঠিক আছে? তো দেখো গাইজ বিকি এখন কাজ করছে বাড়িতে। তো দেখো বিকি এখন কাজ করছে, ঠিক আছে? এই যে গাইজ দেখো ঠিক করছে হোম থিয়েটার। তো বিকিদের বাড়িতে এখন কাজ চলছে গাইজ, ঠিক আছে? দেখো কাজ চলছে এখন ওদের বাড়িতে, আর ও এখন কাজ করছে, ঠিক আছে? তো চলো তোমরা কন্টিনিউ ভ্লগটা দেখতে থাকো, ওকে? এখন অফ করে দিই ভিডিও, দেখতে থাকো গাইজ ভ্লগটা, ওকে? কাজটা করে নিও, ঠিক আছে? দেখতে থাকো ভ্লগটা। সো গাইজ দেখো এখন বিক্রমের ঘরে বসে আছি, ঠিক আছে? তো দেখো ওর হোম থিয়েটারটা মানে টেস্ট করলো ঠিকঠাক বাজছে কিনা, ঠিক আছে? তো আমারই ব্লুটুথ কানেক্ট ছিল, তাই এখন বন্ধ হয়ে আছে। এই দেখো বিকি আর আমি এখন এসেছি, ঠিক আছে? তো বিক্রম নেই, আমি আর বিকি ঠিক করে টেস্ট করে গেলাম, ঠিক আছে? ঠিক বাজছে। তো এখন যাব, এখান থেকে বেরিয়ে যাব, ঠিক আছে? তো চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো, ওকে? এখন বাইরে যাওয়া যাক guys, okay?
Two hours later.
Guys তো এখন ঘড়ি কাটে বাজে এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিট, ঠিক আছে। তো জাস্ট আমি ঘুরে চলে এসেছিলাম, রাস্তা গিয়েছিলাম একটু ঘুরতে, ঠিক আছে। আজকে বাইরে খুব সুন্দর হাওয়া গাইস, ঠিক আছে। তো ব্যাপারটা হলো বাইরে ভাবছিলাম ঘুমাবো, কিন্তু ঘুমানো হলো না, বাবা গাল দিবে বাইরে ঘুমালে, ঠিক আছে। তাই ঘরেই ঘুমালাম। আর জানলাটা বন্ধ করে দেবো, অবশ্য এখন খোলা আছে কিন্তু বন্ধ করে দেবো। তো বাইরে খুব সুন্দর লাগছিলো আজকে, ঠিক আছে। তাই এত রাত অবধি বাইরে ঘুরে বেড়াচ্ছিলাম, ঠিক আছে। তো গাইজ ব্যাপারটা হলো আজকের ব্লগটা অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে পরের দিন ঠিক সকাল আটটায়। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। আর আজকের ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ওকে। চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো গাইজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে পরের দিন ঠিক সকাল আটটায়। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। Okay, take care and love you.